নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, মানুষের জীবনে মাস, ঋতু আর সময়ের এক অদ্ভুত তাৎপর্য রয়েছে। ভারতীয় শাস্ত্র, পুরাণ এবং আধ্যাত্মিক গ্রন্থগুলোতে প্রতিটি মাসকে আলাদা গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন বৈশাখ মাস নতুন সূচনা, আশ্বিন মাস দেবী পক্ষ, কার্তিক মাস ভক্তি ও আলোর প্রতীক। আবার ভাদ্র মাসকে বলা হয় আত্মসংযম, সতর্কতা আর আধ্যাত্মিক শুদ্ধির মাস। বিশেষ করে মহিলাদের জন্য ভাদ্র মাসের তাৎপর্য অসীম, কারণ শাস্ত্রমতে নারী হলেন সংসারের ভিত্তি, শক্তির উৎস আর পরিবারের সমৃদ্ধির দ্বার। আপনি লক্ষ্য করবেন, ঘরের শান্তি, সন্তানদের সুশিক্ষা, স্বামীর উন্নতি সবকিছুই কোথাও না কোথাও একজন নারীর নিয়ম কানুন, আচার ব্যবহার, শুদ্ধতা আর ভক্তির সঙ্গে জড়িয়ে থাকে। ভাদ্র মাসে এই সমস্ত কিছুর তাৎপর্য আরও বহুগুণ বেড়ে যায়। তাই শাস্ত্রকাররা বলেছেন, ভাদ্র মাসে প্রতিটি মহিলারই কিছু কিছু বিশেষ নিয়ম পালন করা উচিত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাস সাধারণত বর্ষার শেষ ভাগ আর শরৎকালের সূচনার মধ্যবর্তী সময়ে পড়ে। এই সময় প্রকৃতিতেও এক বিশেষ পরিবর্তন ঘটে। বর্ষার জলীয় প্রভাব কমে আসে, বাতাসে আর্দ্রতা থাকে, চারপাশে কাদামাটি, রোগ জীবাণুর প্রাদুর্ভাব বেড়েই যায়। শারীরিকভাবে এই সময় মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে থাকে। শাস্ত্রকাররা শুধু আধ্যাত্মিক বিষয় নয়, মানুষের শরীর ও মনের দিকও ভেবেছেন। তাই এই সময় মহিলাদের জন্য বিশেষ কিছু আচার বা কাজ নির্দিষ্ট করা হয়েছে, যাতে তারা নিজেদের পরিবারকে সুরক্ষিত রাখতে পারেন এবং নিজেকেও শুদ্ধ রাখতে পারেন। শাস্ত্রে নারীকে বলা হয়েছে গৃহলক্ষ্মী, অর্থাৎ যিনি সংসারকে সমৃদ্ধি দেন। আবার অন্যদিকে নারীকে বলা হয়েছে শক্তিরূপিণী, যিনি ভক্তি, ধৈর্য আর শুদ্ধতার মাধ্যমে সংসারের অন্ধকার দূর করেন। মহিলারা যদি এই ভাদ্র মাসে শাস্ত্রমতে কিছু কাজ পালন করেন, তবে তা শুধু আধ্যাত্মিক নয়, মানসিক ও শারীরিকভাবে অনেক ফলদায়ক হয়। ভাবুন তো, একটি প্রদীপ যদি প্রতিদিন সঠিকভাবে পরিষ্কার করা হয়, তেল ঢালা হয়, সলতে ঠিকমতো সাজানো হয়, তবে সেই প্রদীপ সর্বদা উজ্জ্বলভাবে জ্বলে। ঠিক তেমনি মহিলারা যদি নিয়মিত কিছু কাজ করেন, তবে সংসারের আলো কখনো নিভে যাবে না। অনেকেই মনে করেন শাস্ত্রের এই নিয়মগুলো কেবল অন্ধবিশ্বাস, কিন্তু আসলে এর পেছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক যুক্তি।
ভাদ্র মাসে কিছু খাবার এড়াতে বলা হয়েছে, কারণ এই সময় সেগুলো শরীরে রোগ বাড়াতে পারে। কিছু আচার মানতে বলা হয়েছে, কারণ তা মানসিক স্থিতি আনে এবং পরিবেশ শুদ্ধ রাখে। বিশেষ কিছু পূজা পার্বণ করতেও বলা হয়েছে, কারণ এগুলো পরিবারে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে। এই সমস্ত নিয়ম মহিলারা যদি পালন করেন, তবে সংসারে শান্তি আসে, দাম্পত্য জীবন সুখী হয়, সন্তানের ভবিষ্যতও উজ্জ্বল হয়। ভাদ্র মাসে মহিলারা যদি প্রতিদিন ভোরে একটি নির্দিষ্ট কাজ করেন, তবে ঘরে কখনো অর্থ লাভ হয় না। এমনও বলা হয়েছে, এই মাসে ভুল করে কোনো কাজ না করলে সংসারে অশান্তি নেমে আসে। আবার কিছু ছোট আচার পালন করলে মহিলার সৌভাগ্য বৃদ্ধি পায় এবং তিনি হন সংসারের সত্যিকারের দেবী। শাস্ত্রের এই অমূল্য রত্নগুলো জানলে আপনারও জীবন পাল্টে যাবে। তাই ভিডিওটির একেবারে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি ভাদ্র মাসে প্রতিটি মহিলারই করা উচিত এমন কিছু কাজ যা শাস্ত্রে বর্ণিত আছে। ভাদ্র মাস অর্থাৎ শ্রাবণ ও আশ্বিন মাসের মাঝামাঝি সময় আমাদের হিন্দু শাস্ত্র মতে এক বিশেষ মাহাত্ম্যময় সময়। এই সময়ে নারী পুরুষ উভয়ের জন্যই বিশেষ কিছু নিয়ম রয়েছে, তবে মহিলাদের জন্য এর গুরুত্ব দ্বিগুণ। শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসে মহিলারা যদি নির্দিষ্ট নিয়ম মেনে চলেন, তবে সংসারে শান্তি আসে, স্বামী সন্তানের দীর্ঘায়ু হয়, ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, জীবনে আসে সমৃদ্ধি ও স্বাস্থ্য। ভাদ্র মাসকে পিতৃপক্ষ ও মহালয়ার মাস বলা হয়। এই সময় দেবী দুর্গার আগমনের সূচনা হয়। শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাস হল তপস্যা, সাধনা ও সংসার শুদ্ধির মাস। মহিলাদের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গৃহস্থ সংসারে নারী শক্তির মাধ্যমে প্রবাহিত হয়। এই ভাদ্র মাসে মহিলারা যদি ভোরে জেগে ঈশ্বরের নাম জপ করেন, তবে সংসারের সব বাধা দূর হয়। ব্রহ্ম মুহূর্তে জল আনা, দরজার সামনে ছিটানো এবং প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। ঘরের কোনায় কোনায় গঙ্গা জল ছিটালে অশুভ শক্তি দূরে থাকে। সকালেই দক্ষিণ পশ্চিম কোণ থেকে ঝাড়ু দিতে হয়। ভাদ্র মাসে সন্ধ্যা বা রাতের বেলায় ঝাড়ু দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। রান্নাঘরকে মা অন্নপূর্ণার আসন বলা হয়। ভাদ্র মাসে প্রতিদিন রান্না করার আগে মহিলারা প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করবেন। বাসন ও উনুন পরিষ্কার রাখার দিকে বিশেষ নজর দিবেন। খাওয়া দাওয়ার আগে প্রথমে তুলসী বা গরুকে ভোগ দিবেন, এতে আপনার সংসার ধন্য হয়ে যাবে। ভাদ্র মাসে মহিলাদের জন্য কিছু নির্দিষ্ট ব্রত রয়েছে।
শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত, গণেশ চতুর্থী ব্রত, রাধাষ্টমী ব্রত, তুলসী পূজা, এ সমস্ত ব্রত করলে সংসারের সৌভাগ্য বৃদ্ধি পায়, স্বামীর আয়ু বৃদ্ধি পায় এবং সন্তান সুস্থ থাকে। ভাদ্র মাসেই পিতৃপক্ষ পালিত হয়। মহিলারা এই সময়ে পিতৃপুরুষের জন্য জলদান করবেন। রান্না করে প্রথমে ব্রাহ্মণ, পিপীলিকা, পশু পাখিকে ভোগ দেবেন। এটি করলে পিতৃপুরুষ আশীর্বাদ করেন, ফলে সংসারে সমৃদ্ধি বাড়ে। ভাদ্র মাসে সাদা, হলুদ ও লাল রঙের পোশাক মহিলাদের জন্য অত্যন্ত শুভ। আপনারা ভাদ্র মাসে এই সমস্ত রঙের পোশাক অবশ্যই ব্যবহার করবেন। চুল খোলা রাখা নিষিদ্ধ, কারণ এতে অশুভ শক্তি প্রবেশ করতে পারে। বিশেষ করে ভাদ্র মাসটা এই নিয়মগুলো মেনে চলবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে প্রতিদিন স্নানের পর সিঁদুর দেওয়া ও শাখাপলা পরা বাধ্যতামূলক। ভাদ্র মাসে তুলসী পূজা বিশেষ ফলদায়ী। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালালে পরিবারের অশুভ শক্তি দূর হয়। তুলসী গাছে জল দিলে গৃহে শান্তি ও সমৃদ্ধি আসে। ভাদ্র মাসেই দেবী দুর্গার মহালয়ার সূচনা হয়। মহিলারা এই সময় দুর্গাস্তব, চণ্ডীপাঠ করলে সংসারের সৌভাগ্য বৃদ্ধি পায়। বিশেষত বিবাহিতা মহিলাদের জন্য দুর্গাস্তব পাঠ অত্যন্ত কল্যাণকর। এতে আপনার সংসারের সমৃদ্ধি হবে এবং স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করবেন। সূর্যাস্তের পর কাপড় ধোয়া এবং ঝাড়ু দেওয়া একদমই নিষেধ। সন্ধ্যার পর এগুলো কাজ একদমই করবেন না। পরনিন্দা, ঝগড়া ও অশান্তি এই মাসে একদমই করবেন না। অশুচি অবস্থায় পুজোর ঘরে পর্যন্ত ঢুকবেন না। প্রতিদিন সন্ধ্যায় ঘরে ঘন্টা বাজান এবং প্রদীপ জ্বালান। ঘরের প্রবেশদ্বারে আলপনা দিন। প্রতিদিন সন্ধ্যায় ভগবান শিব, মা দুর্গা ও শ্রীকৃষ্ণের নাম জপ করুন। ভাদ্র মাস কেবল একটি সাধারণ মাস নয়, এটি হলো আধ্যাত্মিক শক্তি সঞ্চয়ের বিশেষ সময়। শাস্ত্রমতে মহিলারা যদি এই মাসে শুদ্ধাচার মেনে চলেন তবে সংসার ধন্য হয়, স্বামী সন্তান দীর্ঘায়ু লাভ করেন। বন্ধুরা, এই ভিডিওটি শুধু একটি জ্ঞানমূলক আলোচনা নয়, এটি প্রতিটি মহিলার জন্য এক বিশেষ নির্দেশিকা। কারণ সংসারের সুখ দুঃখের ভার অনেকাংশেই নারীর ওপর নির্ভর করে। মহিলারা যদি নিজেদের জীবনে সঠিকভাবে ভাদ্র মাসের শাস্ত্রীয় নিয়ম মেনে চলেন তবে সংসারে শান্তি আসবে, আর যদি না মানেন তবে অজান্তেই অনেক সমস্যার জন্ম দিতে পারেন। মনে রাখবেন, নারী হলেন সংসারের প্রাণ, নারী হলেন শক্তির প্রতীক, আর নারী সংসারের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারেন। তো বন্ধুরা, ভাদ্র মাসে এই নিয়মগুলি মেনে চলুন এবং স্বামী, সন্তান ও পরিবারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করুন।
তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পরিবার পরিজন ও বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। রাধে রাধে।